হচ্ছে। এ ব্যথা, এ যন্ত্রণা কিন্তু আমাদের সকলের, এবং এ লজ্জাও আমাদের বাংলার সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের। আপনারা নিশ্চয়ই আগেই শুনেছেন যে রাজ্যে যে 614টা মাদ্রাসা আছে, এই 614টা মাদ্রাসায় প্রায় 7000 শিক্ষকের শূন্য পদ আছে। কিন্তু কোনোভাবেই বিগত 5 বছর ধরে সেখানে শিক্ষক নিয়োগ করা যায় না। রাজ্য সরকার একটাই দোহাই দিয়ে থাকেন, বিষয়টি আদালতের বিচারাধীন। ম্যানেজিং কমিটি শিক্ষক নিয়োগ করবে না মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করবে এই বিষয় নিয়ে। বিগত দিনে সাম্প্রতিককালে মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে মামলা চলবে, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে শিক্ষক নিয়োগ করতে হবে। কেননা শিক্ষক না থাকার কারণে আমার ভাই বলেছেন যে সমস্ত প্রান্তিক শ্রেণীর পরিবারের ছেলে মেয়েরা মাদ্রাসাগুলোতে পড়াশুনো করতে আসে, তাদের পড়াশুনোর ভীষণভাবে ক্ষতি হচ্ছে। এই ক্ষতির যাতে না হয় সেই জন্য শিক্ষক নিয়োগ করার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন। তারপরেও যথাযথভাবে মাদ্রাসাগুলোতে সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি শিক্ষক নিয়োগ করছেন না। তাকে বললেই বলেন যে তার দপ্তরে যতক্ষণ সিগন্যাল না পাবেন ততক্ষণ সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তিনি মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে পারবেন না। আপনারা জানেন যে সংখ্যালঘু দপ্তরের যিনি ক্যাবিনেট মন্ত্রী তিনি হচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সহজে সিগন্যাল দেন না, সবসময় ও লাইনে রেড সিগন্যালই হয়ে থাকে। ফলে সংখ্যালঘু দপ্তরের শুধু মাদ্রাসা বিষয়ক দপ্তরটি নয়, আপনি সংখ্যালঘুদের অন্যান্য যে সমস্ত দপ্তরগুলো আছে সমস্ত দপ্তর এক চূড়ান্ত বেহাল অবস্থার মধ্য দিয়ে চলছে। ফলে সংখ্যালঘুদের ক্ষোভ, সংখ্যালঘুদের দাবি, বেদনা, যন্ত্রণা বুক ভরা আছে। এটা প্রকাশ করতে গেলে রাস্তা থেকে পুলিশ লেলিয়ে দিয়ে জামার কলার ধরে জোর করে তুলে নিয়ে যাওয়া হবে। আজকে সকালবেলা শুধু গুন্ডা বাহিনী দিয়ে ভাগিয়ে দেওয়া হয়নি, একই সঙ্গে তাদেরকে ময়দান থালায় নিয়ে গিয়ে নানাভাবে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যাতে তারা আগামী দিনে কলকাতার রাস্তায় এই সমস্ত ছেলেগুলোর দেখা পর্যন্ত না যায়।
আমি অত্যন্ত ব্যথিত যে পুলিশের এই ধরনের ভূমিকা হতে পারে, এই ধরনের অসাংবিধানিক ভূমিকা পুলিশের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না, আমরা আশা করি না, কিন্তু এই ধরনের ভূমিকা আজকে পুলিশের কাছ থেকে আমাদেরকে দেখতে হচ্ছে এবং সেটা মুখ বুজে সহ্য করতে হবে, এই ধরনের হুমকিও দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবাংলার বিভিন্ন সংখ্যালঘু মানবাধিকার এবং
लड़का लोग पास किया था एग्जाम में और उनका पैनल भी हो गया, उनको अपॉइंटमेंट देने के लिए सुप्रीम कोर्ट ऑर्डर भी दे दिया, फिर भी इसको इन लोग को मद्रासा सर्विस कमीशन अपॉइंटमेंट नहीं दिया। इसलिए ये बहुत बार हमारा चीफ मिनिस्टर के घर पे गए थे, वहाँ भी न्याय नहीं मिला। इसलिए वो 2 दिन पहले से इस जगह में वो अनशन भूख हड़ताल शुरू किया था। आज सुबह में पुलिस आके गुंडागिरी करके उन सबको हटाया और उनके ऊपर बहुत जुल्म किया। इसके खिलाफ हम लोग आज ये डिसीजन लिया कि अगले 3 अप्रैल को हम लोग कलकत्ता में सारे माइनॉरिटी और जो मानवाधिकार ऑर्गेनाइजेशन है सबको लेके हम लोग एजिटेशन करेंगे और नबान्न और निर्वाचन जो कमीशन है उनके जो दफ्तर में हम लोग मेमोरेंडम भी देंगे।
Press the bell icon on the YouTube app and never miss another.